হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যা যা রান্না করলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তেমন কিছুই রান্না করি নাই, আজকে এক পাতিল পোলাও করছি আর এক কড়াই মাংস রান্না করছি। কী দিয়ে মাংস রান্না জানেন? কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করছি। কাঁঠালের বিচি দিয়ে কিন্তু মুরগির মাংস খুবই টেস্ট লাগে। আর এখন কাঁঠালের বিচির সিজন, তাই কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করলাম। চলুন তাহলে কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
আজকে রান্না করব পোলাও আর হচ্ছে মুরগির মাংস। কি দিয়ে জানেন? কাঁঠালের বিচি দিয়ে। কাঁঠালের বিচিটা পরিষ্কার করিনি, কারণ আমি এইভাবেই রান্না করি। আমার মনে হয় কি এই সাদা অংশ উঠাইলে ভালো লাগে না। অনেকেই একদম সাদা করে ফেলে, কিন্তু আমি করি না। তো যাই হোক, আর এখানে এই যে মুরগির জন্য মশলা নিয়ে নিয়েছি, সব ধরনের মশলা। এটা হচ্ছে আদা বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, হলুদ জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ আর তেজপাতা। আমি গোটা গরম গরম মশলা দিই না, একদম ব্যালেন্স করে রাখছি, এটাই দিই। তো সব কিছু রেডি করে রাখছি, এখন হচ্ছে চুলার উপর বসাই দিব। আর এই যে এইদিকে পোলাও চাউলের জন্য একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, এর মধ্যে পোলাও চাউলটা ঢেলে দেবো। চুলার উপর আবার মেয়ের জন্য দুধ বসানো, এটা নামাই রাখি আগে। নামাই রেখে মশলাটা বসাই দিই, মশলাটা ভুনা করতে দিয়ে দিই। আর এই সাইডে হচ্ছে পোলাও চাউল দিয়েছি। ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। কাঁঠালের আটি দিয়ে মুরগির মাংস রান্না অনেক টেস্ট লাগবে। তো এই যে ইয়াটা হয়ে গেছে, বেশি ভাজবো না, দিয়ে দিলাম পোলাও চাউলটা। দিয়ে একটু অবশ্যই ভাজা ভাজা করবো কিছুক্ষণ ধরে, এটা হতে থাক। আসলে আমি একসঙ্গে ভয়েসটা দিই, ভয়েস আর রান্না আমি একসঙ্গে করার চেষ্টা করি। আমি এখনো কিন্তু তেল দিইনি। এই যে তেল দিয়ে দিলাম, সব কিছু দেখাতে পারতেছি না কারণ একটু লেট হয়ে গেছে। মশলাটা ভালো করে ভুনে নেব। তেলে ভুনার পর একটু ইয়া দিয়ে ভুনবো, তারপরে পানি দিয়ে ভুনবো, তারপরে হচ্ছে আমি মাংসটা দিব। কারণ মাংস আমার মশলার কাঁচা গন্ধটা আমার একেবারেই সহ্য হয় না, তার কারণে মশলাটা আমি আগে অবশ্যই ভুনে নিই। কাঁঠালের বিচি দিয়ে কে কে মাংস খাওয়া খাইতে পছন্দ করেন অবশ্যই জানাবেন, খুবই ভালো লাগে কিন্তু কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে মাংস, মুরগির মাংস রান্না। আমি এখানে পুরো একটা আস্ত মুরগি নিয়েছি, অনেক বড় কিন্তু, দেড় থেকে দুই কেজি হবে। মশলাটা একটু পানি দিয়ে দেবো, পানি দিয়ে কষাই নিই।
এটা কষাতে থাকি, তারপরে এই যে চাউলটা একটু নেড়ে দিই মাঝে সাঝে। একটু শব্দ হইতে পারে, একসঙ্গে ভয়েস দেওয়া তো রান্নার যে একটা শব্দ এটা হইতে পারে। আসলে আমি যেদিন মাংস রান্না করি সেদিন আর কিছুই রান্না করি না, কারণ আমার জনগণ মাংস পাইলে আর কিচ্ছু খায় না, আর পোলাও যদি হয় আর কিচ্ছু খায় না। এই জন্য মাংস আর শুধু পোলাও, মাংস আর পোলাও, কারণ অযথা অন্য কিছু খাবে না, এই জন্য কষ্ট করে কোনো লাভ নাই। তাকে মাংস শেষ হইলে তারপর অন্য কিছু। আমি যেদিন মাংস রান্না করি শুধু মাংসই রান্না করি, বেশিরভাগ সময় তাই করি। গেস্ট আসলে অন্য কথা, গেস্ট আসলে তখন অনেক রকমের করা লাগে, কিন্তু যে মশলাটা ভুনা হয়ে গেছে, মশলাটা একটু ভুনে নিয়ে তারপরে হচ্ছে আমি মাংস আর কাঁঠালের আটি মাংস আর কাঁঠালের আটি দিয়ে দিব। তেল একটু বেশি হয়ে গেছে তাই না? আর কি জানি আমার কাছে শুধু তেল বেশিই পড়ে যায়, আমি এই জিনিসটা কন্ট্রোলই করতে পারি না কোনোভাবে। এই রান্নাটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এইবার আমি মাংসটা দিয়ে দিব। এই মাংস আর কাঁঠালের আটিটাও দিয়ে দিব, কারণ দেরি করবো না। কাঁঠালের আটিটাও দিয়ে দিচ্ছি, কারণ এটা সিদ্ধ হতে সময় লাগবে। একসঙ্গে দুইটা কষাই নেবো। অবশ্যই ট্রাই করবেন, যারা জানেন না কাঁঠালের আটি দিয়ে মাংস রান্না করা যায় তারা অবশ্যই ট্রাই করবেন। পোলার মধ্যে একটু লবণ দিয়ে দেবো, লবণ দেওয়া হয়নি পোলাতে। গরম মশলা খাওয়া দিইনি, কোনো খেয়াল ছিল না, দিয়ে দিই এখন। হালকা হালকা দেওয়া যাবে দারচিনিটা।
আলহামদুলিল্লাহ, হলুদ ঢালতে গেলে হাসি হবে। ওই মাংসটা ভালো করে কষাই নিই। চাউলটা কিন্তু অনেক ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা বোঝা যাচ্ছে না, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি হচ্ছে চাউলের মধ্যে গরম পানি করে রাখছি, বৃষ্টির পানি। বৃষ্টির পানি কিন্তু অনেক ভালো হয়, অনেক সুন্দর হয়, ভাতটা ঝুরঝুরা হয়, সাদা হয়। তো আমি বৃষ্টির পানিটা দিয়ে দেবো। এই যে বৃষ্টির পানি, পানি দিয়ে দিয়েছি, এসে উঠতে থাক। আমার সারা হাতে হলুদ হলুদ ঢালছি, তো সমস্যা নেই। রান্না করতে গেলে হাতে কেন সারা গায়ে হলুদ লেগে যায়। আমরা যারা সাংসারিক মানুষ আছি তাদের এত হাত পাই করতে গেলে হয় না, এটা হইতেই এটা হবে। মাংসটা ভালো মতো কষাই নি, ঠিক আছে?